সাতাত্তর বছরের বিচারের ইতিহাসে কোন প্রধান বিচারপতি ইস্ট পাকিস্তানের প্রভিন্সিয়াল কোর্টের প্রাদেশিক আদালতের প্রধান বিচারপতি অথবা ইয়ে স্বাধীন বাংলাদেশের প্রধান বিচারপতিকে কোন সরকার প্রধান, কোন প্রধানমন্ত্রী, কোন প্রধান উপদেষ্টা সাতাত্তর বছরে কাউকে কোন প্রধান সরকার প্রধান প্রধান বিচারপতিকে ডেকে পাঠান নাই।
সাতাত্তর বছরে সাতাত্তর বছরে।
ডক্টর ইউনূস সকল কাস্টমস, সকল প্রথা তিনি ভঙ্গ করে প্রধান বিচারপতিকে তার বাসভবনে ডেকে পাঠিয়েছেন। এটা বিচার বিভাগের জন্য একটা কলঙ্কজনক অধ্যায় তিনি রচনা করছেন। এটা তিনি করতে পারেন না ডক্টর ইউনূস, তিনি করতে পারেন না, এটা কোনোভাবেই করতে পারেন না। আপনি লয়ের ছাত্রী, আপনি দেখুন লিগ্যাল হিস্ট্রি পড়ে, আমাদের লিগ্যাল হিস্ট্রি পড়ে দেখুন যে গত সাতাত্তর বছরে এই এই অঞ্চলে, এই এই ভূখণ্ডে, এই জনপদে কোন সরকার প্রধান প্রধান বিচারপতিকে ডেকে পাঠান নাই। এটা আমি বলছি আজকে এখান থেকে জনগণের কাছে প্রধান সরকার প্রধান ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা তিনি জনগণকে ক্লিয়ার করবেন, জনগণের কাছে পরিষ্কার করবেন অবস্থান। আপনি প্রধান বিচারপতি কেন ডেকে পাঠালেন?
কিন্তু মোশাররফ আহমেদ ঠাকুর প্রধান উপদেষ্টা ডেকে পাঠিয়েছেন না প্রধান বিচারপতি সাক্ষাৎ করতে গিয়েছেন?
প্রধান বিচারপতি সাক্ষাৎ করতে চাইলেও তিনি পারেন না। প্রধান বিচারপতি যদি সাক্ষাৎ করতে চান, তিনি তার তার পদের অবমাননা করছেন, তার পদের তিনি অসম্মান করেছেন।